আসসালামু আলাইকুম। গিয়েছিলাম রাজশাহীতে একটি রিলেটিভের বাসায়। সেখানে ঘোরার পরে আমরা চলে গিয়েছিলাম রাজশাহীর মূল শহরে বিভিন্ন জায়গায় ঘুরে দেখার জন্য পরিবারের সবাইকে নিয়ে। তো এখান থেকে আমরা চলে যাই চিড়িয়াখানাতে। আমরা মূলত গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে। প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি এত দেরিতে ভিডিও আপলোড করার জন্য। আমি যখন ভিডিওটি করেছিলাম তখন আমি কখনোই ভাবিনি যে আমি কন্টেন্ট ক্রিয়েটরের এই জগতে আসব। ভিডিওটি আমার কাছে সংরক্ষিত ছিল, পরে ভাবলাম যে একটা আপনাদের মাঝে একটা আপডেট দিয়ে নেই যে রাজশাহী চিড়িয়াখানা এখন কি বর্তমানের অবস্থা। এই ভিডিওটা করা হয়েছিল 5 মাস আগে। 5 মাস আগে আমরা মূলত গিয়েছিলাম রাজশাহী চিড়িয়াখানাতে। সুতরাং এইটার আপডেট বোঝা খুব বেশি কঠিন হবে না আপনাদের কাছে, কারণ এখন বর্তমানে রাজশাহী চিড়িয়াখানা আরও ভালো অবস্থায় আছে। এখন হয়তো অনেক পশু প্রাণী তোলা হয়েছে, এগুলো দিক থেকে কিছু কনসিডার করবেন। তো বর্তমানে আশেপাশে যেগুলো ছিল সব কাজই মোটামুটি শেষ হয়ে গেছিলো, জাস্ট খালি পশু প্রাণীর জগৎটা আপনাদের দেখাতে পাচ্ছি না, এর জন্য আবারও দুঃখ প্রকাশ করতেছি। এবার চলুন আমরা রাজশাহী চিড়িয়াখানা সম্পর্কে আরও কিছু জানি। রাজশাহী চিড়িয়াখানায় নতুন করে আরও কিছু অ্যাড করা হয়েছে এবং পার্কের সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। একটা জিনিস দেখে অনেক কষ্ট লাগলো, আমি লাস্ট গিয়েছিলাম 2017-18 সালে, তারপরে আবার গিয়েছিলাম এই বছরে। তো আগের থেকে অনেক কিছুই মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রথমে ঢোকার পরে আমি চিনতে পারতেছিলাম না কই সেই চিড়িয়াখানা। চিড়িয়াখানা এখন অনেক ছোট হয়ে গেছে, আগে যে বড় অংশ ছিল সেটা এখন অনেকটা ছোট করে ফেলে দেওয়া হয়েছে। বাট কিন্তু একটা জিনিস দেখে অনেক ভালো লাগলো, এটার পরিবেশ আগের থেকে অনেক ভালো হয়েছে এবং এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, যা রাজশাহীর সাথে অনেক সাদৃশ্যপূর্ণ। রাজশাহীর সাথে সাদৃশ্যপূর্ণ এই জন্য, কারণ হচ্ছে এটি রাজশাহীর মতোই পরিষ্কার পরিচ্ছন্ন। রাজশাহী একটি ক্লিন সিটি নামেই পুরো বাংলাদেশের মধ্যে পরিচয় পেয়েছে এবং পার্কটাও তার সাথে তার সামঞ্জস্য বজায় রেখেছে। এবং পার্কের টাইলস থেকে শুরু করে সকল ধরনের রাস্তাঘাট এত পরিমাণে ক্লিন ছিল যা দেখতে এত সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। বিখ্যাত কিছু জিনিস এখনও যে আছে এটা দেখে আরও ভালো লাগলো, কারণ নাগরদোলা ছিল একটি আকর্ষণীয় বিষয় রাজশাহী চিড়িয়াখানার, যেটিতে ওঠার পরে পুরো পদ্মা নদী পর্যন্ত দেখা যায়। মানে এত উঁচুতে আমার কখনো নাগরদোলায় ওঠার অভিজ্ঞতা হয়নি, এটা এখানেই প্রথম। এবং তার সাথে আরও আছে লেকের ওপরে একটি নান্দনিক ব্রিজ, যা রাজশাহী চিড়িয়াখানার একটি ঐতিহ্য বহন করে, যেখানে ছবি তুললে অনেক সুন্দর ছবি আসে। ঘুরতেছিলাম এবং অনেক আগেকার কথা মনে পড়ে যাচ্ছিল, মানে 4-5 বছর আগের কথা। কারণ আমি কলেজ লাইফে থাকতে প্রথম রাজশাহী চিড়িয়াখানাতে পিকনিক এসেছিলাম। তো তখন ছিল অনেক বন্ধু বান্ধব, অনেক কোলাহল, অনেক মজা। এখন এসেছি ফ্যামিলির সাথে, ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগছিল, অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল এবং পার্কের এত সুন্দর উন্নতি দেখেও ভালো লাগছিল। বাট দুঃখ লাগছিল একটা জায়গায় যে কোনো পশু প্রাণী দেখার সৌভাগ্য হয়নি। এবং আমাদের সাথে ছিল আমার ছোট কিছু ভাই এবং বোনেরা, তারাও দেখতে পারেনি, তারাও মন খারাপ করেছে যে কোনো পশু প্রাণী ছিল না। শুধু হরিণ দেখেই ছোট ভাই বোনেরা এত খুশি যে তার সাথেই প্রায় 10 থেকে 20 মিনিট কাটিয়ে দিয়েছিল। পরে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে যে আর কি কি আছে বা কি কি দেখার মতো আছে। দেখলাম পার্কটা অনেকটাই সংকুচিত করা হয়েছে সামনের দিকে, যা দেখে একটু খারাপই লাগলো। মানে এখানে এখন বর্তমানে কনভেনশন সেন্টার এবং অপরদিকে নভ থিয়েটার স্থাপন করা হয়েছে। এর মাধ্যমে চিড়িয়াখানার আয়তন অনেক অংশেই কমিয়ে গিয়েছে। কিন্তু নতুন করে যেগুলো স্থাপন করা হয়েছে বা নতুন রাস্তা বা গাছ লাগানো হয়েছে, যা ছিল অনেক সুন্দর। আমার একান্তভাবেই চাওয়া রাজশাহী চিড়িয়াখানাটা আরও সুন্দর হোক, গোছানো হোক এবং প্রকৃতির মাঝে গড়ে উঠুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।